ভাবুন তো, আপনার চারপাশে সবকিছু ভেঙে যাচ্ছে, পরীক্ষায় ফেল, ব্যবসার ক্ষতি, সম্পর্ক নষ্ট, মনে হচ্ছে জীবনটা এখানেই থেমে গেছে। ঠিক এমনই এক সময় আমি এক ছেলেকে চিনতাম, যার নাম আরিফ। একদম হতাশ হয়ে পড়েছিল সে, কিন্তু আজ সে নিজে একজন সফল ব্যবসার মালিক। কিভাবে সম্ভব হলো? আজকে আমি বলবো সেই গোপন সাত উপায় যা আরিফের জীবন বদলে দিয়েছে। আমার বিশ্বাস আপনার জীবনও বদলে দিতে পারে। নাম্বার এক, নিজের অনুভূতি মেনে নিন। আরিফ প্রথমে নিজের সাথে লড়াই করা বন্ধ করল। সে বলল, হ্যাঁ আমি কষ্টে আছি, হ্যাঁ আমি ব্যর্থ হয়েছি, কিন্তু ব্যর্থ হওয়ার মানে এই নয় যে সবকিছু শেষ। এটা হলো নতুন করে শুরু করার প্রথম ধাপ। তাই আপনারও প্রথম কাজ হলো আপনার ভেতরের কষ্টকে স্বীকার করা। নাম্বার দুই, ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন। সে প্রতিদিন ছোট ছোট কাজ ঠিক করতে শুরু করলো। যেমন একদিনে শুধু সিভি বানালো, আর একদিনে এই সিভিটি দুইটা জায়গায় দিল। আপনি যদি ভাবতে থাকেন সবকিছু একসঙ্গে হবে, তাহলে ভুল করছেন। ছোট ছোট টার্গেট নির্ধারণ করুন, একদিনে এক ধাপ, এভাবে পাহাড়ও জয় করা সম্ভব। নাম্বার তিন, নেগেটিভ চিন্তা দূরে রাখুন। হতাশার সময় মাথায় শুধুমাত্র নেগেটিভ চিন্তা ঘুরতে থাকে। আরিফ তখন মোবাইল বন্ধ করে দেয়, খারাপ নিউজ দেখা বন্ধ করে দেয়। সে শুধু মোটিভেশনাল ভিডিও দেখতে থাকে, বই পড়তে থাকে, যার ফলে তার মস্তিষ্কে আলো পেতে শুরু করে। মনে রাখবেন, মস্তিষ্কে যা ঢোকাবেন জীবন আপনার তেমনই হবে। নাম্বার চার, শরীরকে কাজে লাগান। হতাশ হলে শরীর কিন্তু ভারী লাগবে। আরিফ প্রতিদিন সকালে মাঠে হাঁটতো, পনেরো মিনিট দৌড়াতো, তার শরীর ঘামতো, কিন্তু মনের ভেতর হালকা লাগতো, কারণ শরীর নড়াচড়া করলে মস্তিষ্ক ইতিবাচক হয়ে ওঠে। নাম্বার পাঁচ, কৃতজ্ঞতার চর্চা করুন। একদিন আরিফ বলেছিল, আমি ফাঁকা হাতে আছি, আমার কিছুই নেই। তখন তার এক বন্ধু তাকে শিখিয়ে দিয়েছিল, তুমি বেঁচে আছো সেটাই তোমার বড় আশীর্বাদ। সেদিন থেকে আরিফ প্রতিদিন লিখত, আজকের জন্য সৃষ্টিকর্তার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। পরিবার, বন্ধু, খাবার, শরীর, এসব ছোট ছোট আশীর্বাদই তাকে নতুন শক্তি দিল, যার ফলে সে আজ জীবনে সফল হয়ে উঠেছে। নাম্বার ছয়, একা থাকবেন না। হতাশের সময় একা থাকলে মনে হয় দম বন্ধ হয়ে আসছে। তাই আরিফ বন্ধুদের সাথে কথা বলতো, প্রয়োজনে কান্না করতো। আপনিও একা হবেন না, কারোর সাথে শেয়ার করুন। বিশ্বাস করুন, কথা বললেই আপনার বোঝা অর্ধেক হালকা হয়ে যাবে। নাম্বার সাত, নিজের স্বপ্ন মনে করিয়ে দিন। সবশেষে আরিফ তার স্বপ্ন ভুলে যায়নি। সে লিখে রাখতো, আমি একদিন নিজের সফল ব্যবসা দাঁড় করাবো, আমি একদিন মানুষকে আমার প্রতিষ্ঠানে চাকরি দেব। প্রতিদিন সে স্বপ্ন চোখে দেখত, পড়ত। স্বপ্নই তাকে অন্ধকার থেকে টেনে তুলেছিল। তাই আমার বিশ্বাস, আপনিও লিখে রাখুন আপনার আসল স্বপ্ন কি, প্রতিদিন সেটার দিকে চোখ রাখুন। ইনশাল্লাহ একদিন সৃষ্টিকর্তা আপনার স্বপ্ন পূরণ করে দিবেন।
দেখলেন তো, হতাশা কোনো গন্তব্য নয়, এটা শুধুমাত্র একটা সময়কাল। আপনি যদি এই সাতটি অভ্যাস জীবনে আনতে পারেন, তাহলে আপনার জীবনে অন্ধকার কেটে যাবে, নতুন আলোর সঞ্চার ঘটবে আপনার জীবনে। আজকের এই ভিডিও শেষে আপনি অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, সেটা হচ্ছে আমি হাল ছাড়বো না, আমি পারবো, ইনশাআল্লাহ আমাকে দিয়েই হবে, সৃষ্টিকর্তা আমাকে পাঠিয়েছেন পৃথিবীতে, আমি অবশ্যই ভালো কিছু করে যেতে পারবো এই পৃথিবীতে গিয়ে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? এই ভিডিওটি যদি আপনার লাইফে কোনো পজিটিভ ইম্প্যাক্ট ফেলতে পারে, আমি আমার এই ভিডিও তৈরির পরিশ্রমকে তখনই সফল বলে মনে করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।